অবশেষে অপেক্ষার অবসান। মেয়েবেলার পর ফের নতুন সিরিয়ালে ফিরছেন ডোডো ওরফে arpan ghosal, যার ফেরার অপেক্ষায় রয়েছেন বাংলা সিরিয়ালের দর্শকেরা। অবশেষে তিনি ধরা দিতে চলেছেন সকলের মাঝে। তিনি হলেন সকলের প্রিয় ডোডো ওরফে অভিনেতা arpan ghosal. হ্যাঁ, মেয়েবেলার ধারাবাহিকের অনুরাগীদের জন্য বড় সুখবর। মেয়েবেলা ধারাবাহিকের হাত ধরেই ছোট পর্দার দর্শকদের কাছে সুপরিচিত হয়েছিলেন অভিনেতা arpan ghosal. এই ধারাবাহিকের হাত ধরে রাতারাতি খ্যাতি পেয়েছিলেন তিনি। তবে তিনি অনেক আগে থেকেই ওয়েব সিরিজে কাজ করছেন। বিশেষত অর্পণ নাট্য জগতের মানুষ, তাই নাট্যমঞ্চেই কাজ করতে বেশি পছন্দ করেন। মেয়েবেলা ধারাবাহিকে তার অভিনয়, চোখের চাহনি সকলকে পাগল করে দিয়েছিল। এমন অভিনেতার অভিনয়ই দর্শক দেখতে চান। তবে খুব অল্প সময়ের জন্য পর্দায় এসেছিল মৌ আর ডোডোর রসায়ন। দর্শকের আজও আক্ষেপ তা নিয়ে। মেয়েবেলার পর দর্শক অধীর আগ্রহে অপেক্ষা করছিল অর্পণ আবার কবে পর্দায় ফিরবেন। তবে অবশেষে ছোট পর্দায় ফিরতে চলেছেন অর্পণ। তবে বলে রাখি, প্রধান সারির কোনো চ্যানেলে ফিরছেন না অর্পণ, বরং বরং কালার্স বাংলার একটি নতুন ধারাবাহিক নিয়ে পর্দায় ফিরছেন অভিনেতা। তিন মাসের গল্প নিয়ে তৈরি হবে এই ধারাবাহিক, আর সেখানে মুখ্য চরিত্রে দেখা যাবে অর্পণকে। তার বিপরীতে কে থাকবেন সেটা এখনো পর্যন্ত জানা যায়নি। এর আগে কালার্স বাংলায় বসন্ত বিলাস মেষবাড়ির ধারাবাহিকেও তিনি প্রথম অভিনয় করেছিলেন।